হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন, ঝড়ো হাওয়া দিয়ে শুরু হয়ে গেল আমাদের পহেলা বৈশাখ। বৈশাখের শুরুতে এরকম আবহাওয়া আমেজ দেখতে কার না ভালো লাগে বলেন? সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি ঝড়ো হাওয়ায় আকাশ মেঘাচ্ছন্ন, বাতাস বইছে। যাই হোক, সারাদিন বৃষ্টি স্নাত দিন পার করে বিকেলবেলায় চলে গেলাম স্কুলে। স্কুলে গিয়েই আমরা সকলেই কাজে বসে পড়েছি। এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত। আমি এখানে পাখা রং করছিলাম, আর এখানে আমার সহকর্মীরা তারা ডালা কুলা বিভিন্ন কিছু রং করে রঙিন সাজে সাজাচ্ছিল পহেলা বৈশাখের সাজকে। সেগুলো একটু ভিডিও করছিলাম। সবার অনেক অনেক দক্ষতা, সেগুলোই আমরা কাজের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করছিলাম। এখানে অনেক গল্প হচ্ছিল, বিভিন্ন ধরনের গল্প, আড্ডা হচ্ছিল, কাজও হচ্ছিল। এখানে আমাকে একজন বাদামও খাওয়ায় দিচ্ছে, বাদাম খাচ্ছিলাম। কাজ করতে আসলে খারাপ লাগে না। কোনো একটা শুভ কাজে যখন আমরা সবাই একত্রিত হই, সবাই খুব আনন্দের সাথে সে কাজগুলো করার চেষ্টা করি এবং সবাই সেগুলো খুব মিলেমিশেই করি আমরা। এই আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখতে পাচ্ছেন পাখাগুলো রং করে সুন্দর করে পিছনে সাজানো। এখানে আমরা ওই পাশে পাখা রং করছিলাম, এখানে আমাদের অন্যান্য স্যার ম্যাডামরাও ছিল, তারা মঞ্চটাকে আলপনা দিচ্ছিল। লাল, হলুদ, সাদা বিভিন্ন রঙে আমাদের মঞ্চটাকে তারা রাঙিয়ে তুলছিল। আমরাও সাথে সাথে সহযোগিতা করার চেষ্টা করেছি, মানে সবাই মিলেই কাজ করার চেষ্টা করেছি, কাজ করছি। এখানে আসলে মানে কি বলবো, কোনো উৎসব যদি হয়, শুরু হয় এই আমাদের ক্যাম্পাসে, আমরা সেটাকে একদম নিজের মতো করে নিজের আনন্দ নিয়ে করার চেষ্টা করি। এই তো অনুষ্ঠানের পরের দিন আমরা বিভিন্ন আয়োজনে মেতেছিলাম। আসলে অনেক ভিডিওই করা হয়েছে। এখানে আমাদের এসো পহেলা বৈশাখের এসো হে বৈশাখ গানটি দিয়ে শুরু করেছি। গানটি বাজছে। গানটির আমি সাউন্ড আপনাদেরকে শোনাতে পারছি না, সাউন্ড মিউট করা ছিল। সেক্ষেত্রে এখানে সুন্দর একটা গান বাজছে, চমৎকার এসো হে বৈশাখ গান দিয়ে প্রথম আমাদের অনুষ্ঠান উদ্বোধন কাজ শুরু হলো। আমরা সবাই খুব আনন্দিত, উচ্ছ্বসিত এই কাজ করতে পেরে। বাচ্চারা খুব সুন্দরভাবে লাল সাদা চুলে ফুল, মাথায় টায়রা, বিভিন্ন সাজে সেজে এসেছিল। এক সাইড থেকে ভিডিও করার কারণে সবাইকে মুভ করে দেখাতে পারছি না। সবাইকে অনেক সুন্দর লাগছিল বাংলার এই সাজে। আসলে বর্ষবরণ অনুষ্ঠানটা এতটা রঙিনভাবে আমাদের ক্যাম্পাস এবার পালিত করেছে যে ভাষায় প্রকাশ করতে পারছি না। সবাই যার যার নিজ নিজ জায়গা থেকে অনেক সুন্দর এবং অনেক ভালো তুলনাহীনভাবে কাজ দেখিয়েছে। এখানে গানটার সাউন্ড শোনাতে পারলে আপনারা বুঝতে পারতেন গানটা কতটা শ্রুতিমধুর এবং কতটা সুন্দর ছিল। আসলে আমি এতটা খুব ভালোভাবে এডিট করতে পারি না, চেষ্টা করি আসলে করার। যাই হোক, সবাইকেই ভালো লাগছিল, গানটা অনেক সুন্দর ছিল, শোনাতে পারলে আরও ভালো লাগতো। তবে গানটার একটা আলাদা ভিডিও আমি আপনাদেরকে প্লে করব, সেটা শুনতে পারবেন।
এই তো অনুষ্ঠান শেষ করে আমরা বিকেলে আবার একটু বের হয়েছিলাম। এখানে অটো করে আমরা আমাদের এলাকাতেই ঘাটাইল থানাতেই একটি পার্ক হয়েছে সোনার তরী, সেখানে পয়লা বৈশাখের মেলা বসেছিল। আমরা সেখানে ভাগ্নিরা মিলে, মেয়ে, ভাগ্নি, ননদ সবাই মিলে যাচ্ছিলাম। খুব সুন্দর সূর্যাস্ত উপভোগ করতে করতে যাচ্ছিলাম। জায়গাটাও বেশ সুন্দর ছিল। সবাই অনেক আনন্দ করতে করতে আমরা যাচ্ছিলাম। এই তো এসে পৌঁছে গেলাম সোনার তরী সেই পার্কে। এসেই দেখি প্রচুর ভিড়, মানে কি বলবো, এখানে পয়লা বৈশাখের প্রথম দিন আসলে অন্যান্য জায়গায় কোনো মেলা বসেনি, এখানেই মেলা বসেছিল, তাই বোধহয় এতটা ভিড় হয়েছে। আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে অনেক বছর পর এরকম একটা মেলায় আমরা আবার যাচ্ছি। এই তো সবাই ভিতরে প্রবেশ করছে। এখানে ঢোকার রাস্তা, এটা দিয়ে, এই রাস্তা দিয়ে সোনারতরী পার্কে যেতে হয়। এখানে টিকিট নেওয়ার ব্যবস্থা, এখান থেকে টিকিট কাটা হচ্ছে। আমরা 6 জন গিয়েছিলাম, আমরা 6টা টিকিট কেটেছি এবং এই টিকিটের মধ্যে লটারি হবে সেটাও তারা বলে দিচ্ছিল। এভাবে ধীরে ধীরে সবাই সোনারতরীর ভিতরে প্রবেশ করছে গেট দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো সোনারতরীর ভিতরে আমরা প্রবেশ করে ফেললাম। সূর্য ডুবছে, সূর্য ডুবছে। এখানে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক ভিড়, লোকারণ্যে ভরা ছিল পার্কটা। বিভিন্ন আইটেমও আছে পার্কের ভিতরে, আমরাও সেগুলো দেখব, ধীরে ধীরে যাব দেখার জন্য। যাই হোক, দেখা যাক কি হয়। ওই তো দেখা যাচ্ছে, সবাই মিলে ঢুকে পড়েছি। ঢুকেই চারিদিকটা একটু ভিডিও করার চেষ্টা করলাম। খারাপ না, মোটামুটি ভালোই। এখানেই তো দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের মেলার মধ্যে যেগুলো থাকে বরাবরই মেলার চিনি সাজের ঘোড়া, কায়ার ঝুড়ি। এই তো আমরা মেলা দিয়ে ঘুরছি, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। আর সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল যে আমরাও যখন ছোট ছিলাম, এখন তো বাচ্চাদের নিয়ে এসেছি, এরকম মেলায় আসতাম। আমাদের মেলাটা মনে হয় আরও জাঁকজমক, আরও অন্যরকম ভিন্নতা ছিল। এখনও আছে, তবে ওই রকম আমেজ কিংবা ওরকম কিছু অনুভব হয় না। যাই হোক, পুরনো স্মৃতি, পুরনো ভালো লাগা অনেক কিছুই আমরা খুঁজে পেলাম ঘুরতে ঘুরতে। পুরো স্টলগুলো একটু একটু করে ঘুরে দেখলাম। এখানে অনেক ধরনের খেলা চলছিল। এখানে নাগরদোলা ছিল, নাগরদোলা অনেক ভিড় ছিল লাইনে এখানে ওঠার জন্য। অনেকে উঠেছে, আবার দাঁড়িয়ে দেখছে। ভালোই, মানুষের আনন্দ একেই বলে। এখানে আবার দেখা যাচ্ছে পানির ভিতরে, পানির মধ্যে নৌকা চলছে, সেগুলো অনেকে উপভোগ করছে। আসলে আনন্দ তো আনন্দই, উপভোগ করতে চাইলে অনেকভাবেই করা যায়। এখানে দেখা যাচ্ছে বাচ্চারা খেলছে, লাফালাফি করছে, এগুলো আমরা বসে বসে দেখছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে। আনন্দটা বেশ ছিল, অনেক ভালো লাগার ছিল, সবাই অনেক আনন্দ করেছি আমরা। দিনটা আসলে অন্যরকম ভালো লাগা ছিল। তো আইসক্রিম খেয়ে আমরা চলে গিয়েছিলাম ট্রেনে। আমরা 6 জন গিয়েছিলাম, কিন্তু আমি, আমার ছেলে আর আমার ননদ উঠেছিলাম ট্রেনে। অনেক দিন পরে ভাবলাম চলো একটু ট্রেনে উঠি। উঠলাম, বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। এভাবে আনন্দ করতে করতে আমাদের দিনটা শেষ হয়ে এলো। সবাই এই আনন্দ ধরে রাখার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য করলাম। সবার কেমন লেগেছে, কে কীরকমভাবে নববর্ষ উদযাপন করেছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।